আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
মুম্বাই ইন্ডিয়ান্সে রোহিত শর্মা থাকলেও নেতৃত্বে থাকছেন না তিনি, কিংবা বেঙ্গালুরুর অধিনায়ক হচ্ছেন না বিরাট কোহলি। দিল্লির ক্যাপিটালস থেকে অফার আসলেও ফিরিয়ে দিয়েছেন কে এল রাহুল। এবারের ইন্ডিয়ান্স প্রিমিয়ার লিগে তাই অধিনায়ক হিসেবে দেখা যাবে না ভারতীয় তারকা ক্রিকেটারদের। কারা থাকছে অধিনায়কের দায়িত্বে, চলুন সেটাই জেনে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালের আইপিএল ইন্ডিয়া প্রিমিয়ার লিগ নিয়ে শুরু হয়েছে নতুন উত্তেজনা। এবারের আসরে মোট দশটি দলের মধ্যে নয়টি দলের অধিনায়ক হিসাবে নির্বাচিত হয়েছেন ভারতীয় খেলোয়াড়েরা। একমাত্র বিদেশি অধিনায়ক হিসাবে রয়েছেন অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স। এই তালিকায় রয়েছে বেশ কিছু চমকপ্রদ নাম। আসুন দেখে নেওয়া যাক কোন দলকে নেতৃত্ব দিচ্ছেন কারা। Chennai Super Kings, Ruturaj Gaikwad. Chennai Super কিংসের অধিনায়কত্বের দায়িত্ব রয়েছেন ঋতুরাজ গায়কোয়াড়। মহেন্দ্র সিং ধোনি ও রবীন্দ্র জাদেজার অভিজ্ঞতা সাথে নিয়ে তাকে অধিনায়ক করা হয়েছে। তার ব্যাটিং দক্ষতার পাশাপাশি নেতৃত্বের গুণাবলীর উপর আস্থা রেখেছে Chennai franchise. Kolkata Knight Riders, Ajinkya Rahane. Ajinkya রাহানেকে মাত্র এক পয়েন্ট পাঁচ কোটি রুপিতে দলে নিয়েছে কেকেআর। প্রথমে তাকে ব্যাকআপ খেলোয়াড় হিসেবে ভাবা হলেও তার অভিজ্ঞতার কারণে শেষ পর্যন্ত তাকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। Lucknow Super Giants, Rishabh Pant. Delhi Capital ছেড়ে এবার লখনউ সুপার জায়ান্টসে যোগ দিয়েছেন ঋষভ পন্থ। ব্যাটসম্যানের পাশাপাশি তাকে অধিনায়ক হিসাবেও নিয়েছে দলটি। নিলামে তাকে দলে নেওয়ার জন্য সাতাশ কোটি রুপি ব্যয় করেছে লখনউ। গুজরাট টাইটান্স, শুভমান গিল। জাতীয় দলে ওয়ানডে সহ অধিনায়ক হওয়ার সুবাদে গুজরাট টাইটান্সও তাকে তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে অধিনায়কত্বে রেখেছে। তার অধিনায়কত্বে দল ভালো পারফরমেন্স করছে। মুম্বাই ইন্ডিয়ান্স, হার্দিক পান্ডিয়া। গুজরাট টাইটান্স ছেড়ে মুম্বাই ইন্ডিয়ান্সে ফেরেন হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মার পরিবর্তে তাকে অধিনায়ক করা হয়, যা নিয়ে বিতর্ক থাকলেও দল তার উপর আস্থা রেখেছে। পাঞ্জাব কিংস, শ্রেয়স আয়ার। কেকেআর থেকে বাদ পড়ার পর এবার পাঞ্জাব কিংসের অধিনায়ক হয়েছেন শ্রেয়স আয়ার। তাকে ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি রুপিতে দলে নিয়েছে পাঞ্জাব এবং অধিনায়কত্বের দায়িত্ব দিয়েছে। দিল্লি ক্যাপিটালস, অক্ষর প্যাটেল। আগে সহ অধিনায়কের ভূমিকা পালন করা অক্ষর প্যাটেল এবার দিল্লি ক্যাপিটালসের স্থায়ী অধিনায়ক হিসাবে নির্বাচিত হয়েছেন। ঋষভ পান্তের নিষেধাজ্ঞার সময় তাকে অধিনায়ক করা হয়েছিল। সানরাইজার্স হায়দ্রাবাদ, প্যাট কামিন্স বিদেশি অধিনায়ক। আইপিএল দুই হাজার পঁচিশের একমাত্র বিদেশি অধিনায়ক হলেন প্যাট কামিন্স। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক গতবার সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে তুলেছিলেন। তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায় দলটি। রাজস্থান রয়্যাল, সঞ্জু স্যামসন। দুই হাজার তেরো সালে প্রথমবার রাজস্থানের হয়ে খেলা সঞ্জু স্যামসন দুই হাজার একুশ সাল থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন। রাজস্থান তার উপর আস্থা রেখেছে এবং অধিনায়কত্বে কোনো পরিবর্তন আনেনি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, রজত পাতিদার। এবার আইপিএলের সবচেয়ে বড় চমক হিসেবে ধরা হচ্ছে রজত পাতিদারের অধিনায়কত্ব। বিরাট কোহলি, ভুবনেশ্বর কুমার ও লিয়াম লিভিংস্টোনের মতো তারকা ক্রিকেটাররা তার অধীনে খেলবেন। আইপিএল দুই হাজার পঁচিশের এই অধিনায়কের তালিকা ইতিমধ্যে সমর্থকদের মধ্যে চাঞ্চল্য তৈরি করেছে। এবার দেখার বিষয় কার অধীনে কোন দল চ্যাম্পিয়নের মুকুট জিতে নিতে পারে।